এত রাত হয়ে গেল, ও এখন আসছে না কেন? এই, কে আপনি? মা, আপনি? মা, আপনি এখানে এই অবস্থায়?
আমাকে মাফ করে দাও, এটা তোমার বাড়ি জানলে আমি এখানে আসতাম না।
মা,
আমাকে যেতে দাও, আমি তোমার কাছে অপরাধী।
না না মা, না, আপনি মা, আর সন্তানের কাছে মায়ের কোনো অপরাধ নেই।
না, তুমি সন্তানের মতো সন্তান, কিন্তু আমি মায়ের মতো মা নই। আমি তোমার আগত সন্তানকে হত্যা করে তোমার মাতৃত্বের উপর আঘাত করেছি। তোমার সন্তানকে মেরে তোমাকে আমি নিঃসন্তান করেছি। আমি মা হয়ে পুত্র আর পুত্রবধূকে মদ খেতে অনুমতি দিয়েছি। তাই আজ আমার সন্তান রকি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি বললেন? ভাই আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
এটাই আমার শাস্তি, এটাই আমার শাস্তি, এটাই আমার শাস্তি। আমার বাঁচার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই, আমার বাঁচার কোনো অধিকার নেই। আমি মরতে চাই, আমি মরতে চাই। আজ তুমি আমাকে বাঁচাতে পারবে না।
না মা না, আমি জীবন দেব, তবু আপনাকে মরতে দেব না, কারণ আপনার সন্তানের কাছে আপনাকে পৌঁছে দেওয়া আমার কর্তব্য।
না, কিন্তু কিন্তু আমি আমার সন্তানকে এই মুখ দেখাতে পারবো না। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
না মা,
আমার মরে যাওয়াই উচিত, আমার মরে যাওয়াই উচিত, আমার মরে যাওয়াই উচিত।
মা, না মা, না,
ছেড়ে দাও আমাকে, আমি মরতে চাই, আমি মরতে চাই, ছেড়ে দাও আমাকে।
এই মহিলা, রাস্তা মাঝখানে দাঁড়িয়ে আছো কেন? আরে দুলির শাশুড়ি না?
হ্যাঁ,
নিয়ে চল।
মা, মা,
আলিয়া,
ভাইয়া, ভাইয়া চলো।
হয় তাড়াতাড়ি।